আজকের কিন্তু পড়া না পারি পাছা ছাল একদম তুলি নেবো, বুঝতে পারছিস? আজে বাজে উত্তর দিবি না, সঠিক উত্তর দিবি। সে কাইতু কই?
এই তো, ও বাপের ভুইতে দন দিদি।
এই, তুই বললি কাইতু জোন দিতি না আমার গা লাগাইল দিলি? কোনটা?
স্যার, তুমি যেটা মনে করবো সেটাই। আমি ওই রঙেই বলি।
আল্লাহ, আইসিপার কি মুসিবতে যে পড়লাম, আজকে যে কার মুখ দেখে গিয়ে প্রাইভেট পড়াইতে আসলাম তা আল্লাহই জানে। দেখি কি হয় লাস্ট পর্যন্ত। এই ওজন, তুই বল, পড়া বল আজকে।
স্যার।
বল।
আমার পড়া সব হবান, তোমার চিন্তা করতে হবে না, আমি সব পড়ে আইছি।
এই ওজন।
কি স্যার?
স্যারের বলতে চাও যে স্যার তোমার চিন্তা করতে হবে না, না? ইতে তোরা লেখাপড়া শিখি মানুষ এই।
रोम रोम भाइयों।
হ্যাঁ স্যার।
এই। ঘুম পড়তেছিস?
না স্যার, আমি ওই সারা রাত একটু ওই ফ্রি ফায়ার খেলছিলাম, তাই একটু ঘুম এসছি।
ঘুম এসছি? ব্যবস্থা আজকে সব কটার হবে না সমানে, তৈরি থাক, দেখ কি দেই। তো
এই যে, হইতি না।
হইতি না?
না, না, না।
112%।
হ্যাঁ, এত ভালো আছে।
স্যার।
A few moments later.
এই, কেতে কি রে? স্যালুট দিলি না লাথি মারলি?
আমার বড় স্বপ্ন রয়েছে, বুঝছো স্যার, যে আমি একটা সেনাবাহিনী হবো স্যার।
এই শুরুতেই এই পাঠে তুই সেনাবাহিনী হবি, তাই তো?
জি স্যার।
তো তোর সেনাবাহিনী হবার সাত মিনিট দিচ্ছি, ওখানে থিরি দাঁড়া। তোর হাত দিয়ে মারবো না পা দিয়ে মারবো, আমি তো কিছু বুঝতে পারছি না। বিয়াদব, প্যান্ট চেন লাগা। বিয়াদব কোথাকার।
স্যার, চিন্তা তোমার দৌড় মারছিলাম না, ক্লাস বেরিয়ে গেছে, তাই লাগাতে মন ছিল।
বয় এখন বয়।
এই, এই শরীফ ভাই।
এ, স্যারের যে বিশাল ধরা করা, স্যারের বউ মনে হয় আজকে ওর খাইতে দেয়নি সকালে, বুঝতে পারছিস?
ঠিক কথা কইছি একদম ঠিক।
কার বউ খাইতে দেয়নি?
এই।
আমার যে বউ খাইতে দেয়নি, তো ওরা জানলো কিভাবে? এক সময় যাই এর কি ফাইজলুমো মারিছিস তা মারিছিস, এবার পড়া বল। বানান কর। আয়না।
স্যার, ও যে একদম সোজা।
বানান কর।
নদীর দুই পারে দুই বিটা বিটি।
আচ্ছা।
বিটা বলে আয়।
হ্যাঁ।
বিটি বলে না। আয়না।
তাহলে আয়না বানান এই, নদীর দুই পারে দুই বিটা বিটি, বিটা বলে আয়, বিটি বলে না, এই হইলো আয়না।
হ্যাঁ।
কিন্তু আমার তো রাগ চড়িয়ে যেতে, তোর দুটো বাড়ি না মারলি তোর হয় না, দুটো বাড়ি না মারলি তোর হয় না, হয় না।
এ বাবারে, লাল হয়ে গেল।
ওরে আল্লাহ রে, ই কি যে আজব বানান, আমার কেউ ছাড়িয়ে দে, আমি বাড়ি যেয়ে পালাই, অন্তত বাঁচি, জানে বাঁচি।
ও স্যার, তোমার ধরলে কি তুই বাইর যাও দিন। আমি পারবো না। ভাই, কেলে আঙুলো।
এই তুতলার আবার কাজ দেখো, কথা বলতে গেলে যারা আর একদিক ছুটি যায়।
তাই স্যার।
সেইতে আমার টিটকিরি কইটি কত বড় বিয়াদব। এই সে কাইতু কই?
আর কে কে যে ঘুম পড়ি?
ঘুম পড়ি? এ ওর কান ধরি টেন তোল।
A few moments later.
এই ঘুম পড়ি।
ওর কান ধরি তোল।
Yes sir.
একবার যে জোরে জোরে স্যালুট দিতেছিস, তা আমার তো জানে পানি খাইছি না। খ বানান ক, খ বল, খর অর্থ কি?
স্যার, খতে আমার মা আর আমি খালার বাড়ি যাই।
কি? ও, খতে তোর মার সাথে খালার বাড়ি যাতিস, তাই তো? আল্লাহ, এই আজব ছাত্র যে আমার কপালে কেন জুটলো, এই ভাঙড় নিয়ে আমি মলাম। এই তোর মুখে কাদা কেন?
আমি ঘুম পড়লাম স্যার।
ঘুম পড়েনি ভালো কথা, তো তোর এ বাড়ি কাদা আসলু কনতে?
তাই তো স্যার, আমি ঘুমের ঘরে স্যার ও স্বপ্ন দেখছিলাম স্যার।
তা তোর ঘুমের সাথে তোর কাদার সাথে সম্পর্কটা কি, আমার এইটা বুঝিতে হবে।
আমার গরু একজনে ধান খেতে গেছে স্যার।
আচ্ছা।
যাওয়ার পরে সেই গরু সেই ধান খেতে চটকি স্যার। এবার খেতা লাইছে, সে ধান লাইছে দেখে তার ধান খেত নেই। গরুর নামে স্যার, ডাইরেক্ট আমাদের সে স্যার ওই ধান খেতের মধ্যে পুঁতি দিয়েছে স্যার। তাই এ মুখে কাদা লেগে গেছে স্যার।
তাহলে স্বপ্নে দেখেছি রাত্রিরে, আর সেই কাদা এখনো ইকিন আছে সত্যি। আমার একটা কথা শোন তাহলে, আমু কালকে রাত্রিরে স্বপ্নে দেখিস যে ঘুমের ঘরে কাইতুর ভাই দু ঘষা ঘষেছি। ওঠ, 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 ওঠ। এই, শোন, শোন। স্বপ্নে দেখি স্বপ্নের ঘরের কাদা যদি এখনো তোর এই মুখে থাকে, বুঝছিস? তাহলে আমার স্বপ্নে সত্যি হবে না কেন? আমি স্বপ্নে দেখেছি যে হচ্ছে কিনা কাইতুর মুখ দিয়ে আমি
স্যার, লাগছে স্যার।
কি আদবের হাত ঘাট সব আমার কপালে এসে ছুটিতে, শালা শয়তান। এই শোন, তোরা নিজেদের মধ্যে মাস্টার হ, ওই তোরা যা শিখেছিস তারা তোরা নিজেরা নিজেরা পড়। না, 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 না।
হ্যাঁ? আর কাইতুর মেললি কে? হ্যাঁ? কাইতুর মেললি কে?
শোন, তা ছাড়িয়ে দে। ওরে তা ছাড়িয়ে দে। কি? এই স্যালুট, এই তুই আমার স্যালুট দেয়, আমি তোকে স্যালুট দিলাম, তুই আর্মি হবি, তুই ডিসি হবি, আর তুই রাত জাগা ঘুম পাড়া হবি।